যে প্রাইম মিনিস্টারে এক রুস্কুর মাঝে দশবার কাপড় বদলিতে পারেন, কিন্তু আজকে ও প্রাইম মিনিস্টার এক ফুল বারবার দেওয়া ওর। এই মুহূর্ত আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজিরে বারবার এক ফুল তান মন্ত্রী হলে দিতরা, অভিনন্দন জানাইতরা। এই জিনিসখানাইন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইতরা। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, সব থেকে বড় ভিখারি হইলা তারা, কারণ তারা যদি ভিখারি না হইতা তাহলে প্রাইম মিনিস্টারটা তারা এক ফুল বারবার দিলা না অনে। একজনে ফুল প্রাইম মিনিস্টারের আতো দিতরার প্রাইম মিনিস্টারে এই ফুলটারে আবার টেবুলও রাখতরা, টেবুলও রাখা সত্ত্বে তার মন্ত্রী হলে খতরা কিতা এই ফুলটারে নিয়ে আবার বারবার প্রাইম মিনিস্টাররে দিতরা। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন ভিখারিয়েও এই ধরনের কাম করতো না, কিন্তু তারা মন্ত্রিমণ্ডলক লইয়া এক ফুল বারবার মোদিজিরে দিতরা। যে মোদিজিয়ে এক রুস্কুর মাঝে দশ থেকে লইয়া পনেরো বার তাইন কাপড় বদলিতে পারেন, কিন্তু আজকে ও মোদিজি আর আর পরে যখন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজি দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশনও যখন তাইন আরি গেছেন, আর আর পরে এনডিএর তরফ থেকে তানে প্রাইম মিনিস্টার হিসাবে আবার গদ্দিত বুয়ানি হইছে। যখন এনডিএর তরফ থেকে তানে প্রাইম মিনিস্টার হিসাবে গদ্দিত বুয়াইতরা, তখন কুর এই ভিডিওটা যখন প্রাইম মিনিস্টার মোদিজি যখন তাইন আরি গেছেন, আর আর পরে তান মন্ত্রী হলে তানে গুলদস্তা কোন কলে দিতরা, এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছেন। তবে একটা জিনিস আপনারা চিন্তা করবা যে প্রাইম মিনিস্টারে এক রুস্কুর মাঝে দশ থেকে লইয়া পনেরো বার তাইন কাপড় বদলিতে পারছেন, কিন্তু মোদিজি যখন আরি গেছেন আরার পরে তাইন এক কাপড়ে আস্তা দিন রইতে পারছেন। এই জিনিসখানাইন আপনারা একটা ফটো দেখিয়াও বুঝতে পারছেন, বিয়ানে যে ড্রেসটা লাগাইছেন সারাদিন ও ড্রেসটা রইছে, যখন তাইন আরিছেন আরার পরে তান এই ড্রেসটা। আর মোদিজি যখন তাইন প্রাইম মিনিস্টার আসলা, গদ্দিত যখন তান বুয়াত আসলা, যখন ফুরা পাওয়ার তান আতো আসলো, তখন তাইন এক রুস্কুর মাঝে দশটা কি লইয়া পনেরো বার কাপড় বদলিছেন। আর দশটা কি লইয়া পনেরো বার যখন তাইন কাপড় বদলিছেন, ফুরা গদি মিডিয়া তান খরে আসলার। বর্তমান অবস্থায় প্রাইম মিনিস্টার অফ নরেন্দ্র মোদিজি এই জিনিসখানাইন্তর চেষ্টা কতরা ইউটিউবও ব্যান লাগাইবার লাগে, পুরা জিনিসের রিমোট কন্ট্রোল তান আতো নেবার চেষ্টা কতরা। কারণ প্রাইম মিনিস্টারের বিরোধিতা করার কারণে মিডিয়া তো তাইন ফুরা লই লইছেন, মিডিয়ার ফুরা রিমোট কন্ট্রোল হইল মোদিজির আতো, ইউটিউবারের রিমোট কন্ট্রোল মোদিজিয়ে তান আতো নিতে পারছেন না। তার কারণে বর্তমান এই জিনিসখানাইন্তর চেষ্টা চালাইতরা প্রাইম মিনিস্টার অফ শ্রী নরেন্দ্র মোদিজি ইউটিউব চ্যানেল আলাইন্তর উপরে একটা ব্যান লাগানির চেষ্টা কতরা। একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশনও আপনারা এই জিনিসখানাইন দেখতে পারছেন, ধ্রুব রাঠি কইয়া একটা ইউটিউব চ্যানেল আসলো। এই ইউটিউব চ্যানেলে প্রাইম মিনিস্টার ই পর্যন্ত দৈয়লুল্লা খান নাচানি নাচাইছে। এই নাচর কারণে প্রাইম মিনিস্টারে এই জিনিসখানাইন্তর চেষ্টা চালাইতরা ইউটিউবর রিমোট কন্ট্রোল তান আত কোন কলে নেবা যায়। দুই নম্বরে আরেকজন রিপোর্টারের নাম আমি আপনারারে কইয়া রবিশ কুমার কইয়া একজন রিপোর্টার আছেন, এই সবসময় সাচ্চাই মানুষের সামনে তুলিয়া ধরার চেষ্টা করেন। তিন নম্বরে আরেকজন রিপোর্টার আছেন অভিষেক শর্মা, তাইনও সবসময় সাচ্চাই তোলার চেষ্টা করেন। তখন মোদিজিয়ে এই জিনিসখানাইন্তর চেষ্টা চালাইতরা এরার রিমোট কন্ট্রোল কোন কলে তান আত নেবা যায়। কারণ ইউটিউবার হকলে তো সাচ্চাই মানুষরে দেখাইলাইন, পুরা মিডিয়ার রিমোট কন্ট্রোল তো তান আতো লইলেইছইন, পুরা গদি মিডিয়ার রিমোট কন্ট্রোল মোদিজির আতো। আর গদি মিডিয়ার যত এঙ্কার অকল আছইন, এরাই তো দিন রাইত মোদিজি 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 কইতরা আর মোদিজির গুণগান গাইতরা, আর মোদিজির সাচ্চাই খানাইন তারা মানুষের সামনে তুলিয়া ধরে না। তার কারণে প্রাইম মিনিস্টার মোদিজি এই জিনিসখানাইন অঙ্ক করিয়া চাইয়া দেখছইন, এখন যদি ইউটিউবারের রিমোট কন্ট্রোল যদি আমার আতো না নেই, না হইলে ইউটিউবার হকলে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজির পর্দা ফাঁস করিয়াও রাখবা। তো প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজিরে একটা জিনিস কইতাম চাই, কতটা ইউটিউব চ্যানেলের রিমোট কন্ট্রোল তোমার আতো নিবাই আর কতদিন মানুষের কাছ থেকে সাচ্চাই তুমি চুপাইয়া রাখবাই? একদিন না একদিন তো সাচ্চাইর পর্দা ফাঁস হইবর, মানুষে সব জিনিস জানতে পারবো। বর্তমানেও নাইনটি নাইন পার্সেন্ট মানুষে প্রাইম মিনিস্টার অফ শ্রী নরেন্দ্র মোদিজির সাচ্চাই খানাইন জানতে পারছে। মোদিজি যতটুকু বালা করছেন এই জিনিসখানাইনও মানুষে জানতে পারছেন, আর যতটুকু মানুষের বুড়াই করছেন ততটুকু মানুষে জানতে পারছেন। তবে এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনারা পছন্দ হয়ে থাকে, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা।